বিগত দিন সংসদ সদস্য থাকার পরেও, আওয়ামী লীগ ক্ষমতা থাকার পরও আমরা কখনো কোনো উন্নয়নের ছোঁয়া পাই নাই।
দর্শক, এমপি তো সবাই হয়, কাজ করার মন মানসিকতা কতজনের থাকে। আপনারা আমার পিছনে একটি রাস্তা দেখতে পাচ্ছেন। নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নির্বাচিত হয়ে রাস্তার কাজটি করে দিবেন, ঠিক সেই নির্বাচিত হয়েই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই আমার পিছনে রাস্তার কাজ কিন্তু হচ্ছে। কয়েকদিন কাজ করলে এই রাস্তাটি কমপ্লিট হবে। আহ যেই কথা দিয়েছিলেন, আমরা যার কথা বলছি কুমিল্লা এক আসনের সংসদ সদস্য ইঞ্জিনিয়ার আব্দুস সবুর কথা দিয়েছিলেন এবং সেই কথাই কিন্তু রেখেছেন। আজকে আমাদের সাথে আছে পদুয়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সাখাওয়াত ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব।
আসলে আমরা এই দাউদকান্দির পদুয়া ইউনিয়নের পশ্চিমাঞ্চলের মানুষ, বিশেষ করে এই সৈয়দখারকান্দির মানুষ অত্যন্ত অবহেলিত। এই অবহেলিত জনপদের মানুষ বিগত দিন আওয়ামী লীগ সংসদ সদস্য থাকার পরেও, আওয়ামী লীগ ক্ষমতা থাকার পরও আমরা কখনো কোনো উন্নয়নের ছোঁয়া পাই নাই। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের মাননীয় এমপি মহোদয়কে। উনি নির্বাচিত হওয়ার আগেই আমাদের এখানে কয়েকবার এসেছিলেন এবং ওনার কারণেই আমরা যতটুকুই পেয়েছি ওনার কারণে পেয়েছি। আমাদের এখানে এই রাস্তাটা একেবারেই নতুন। আমাদের এই রাস্তাটা বিগত পনেরো বছর যাবৎ আমরা বিগত এমপি মহোদয়ের কাছে বারবার চাওয়ার পরও আমরা কোনো সুফল পাই নাই, কিন্তু উনি নির্বাচিত হওয়ার আজকে পাঁচ মাসের মাথায় আলহামদুলিল্লাহ আমাদের রাস্তার কাজ চলমান চলতেছে এবং এটা আমাদের এই সৈয়দখারকান্দি প্রধান বাড়ি থেকে সৈয়দখারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় সেখানে গিয়ে শেষ হবে। আর একটা রাস্তা আছে সেখানে সংযোগ হয়ে হয়ে এটা শেষ হবে। আমি সর্বপ্রথম আমি এমপি মহোদয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং এই সৈয়দখারকান্দির অবহেলিত মানুষের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই। উনি আমাদের মনে রেখেছেন, উনি ওনার কথা রেখেছেন এবং যে কাজটা আজকে উনি করলেন সেই কাজটার জন্য আগামী তিরিশ বছর এই সৈয়দখারকান্দির মানুষ ওনাকে ভুলবে না।
এইটা ওই রাস্তাটা নির্মাণ করার উদ্দেশ্য হইল, মনে করেন পনেরো বছর আমরা এই এমপির লোকে কোনো এমপি দিয়ে আমরা পাইনি, তবু আমাদের লোকে প্রতিশ্রুতি দিছে এই আব্দুল সবুর ইঞ্জিনিয়ার সাহেব, উনি এই রাস্তা পনেরো বছর পরে আজকে আমরা পাইলাম। কিন্তু এই রাস্তাটার জন্য প্রাইমারি স্কুল এবং এমন একটা মাদ্রাসা, এরপর দেয় নয়ানগর মসজিদ, এইটা সব লোক এই মসজিদে যাওয়া আসার জন্য নামাজের জন্য সুবিধা হয়েছে আর কি। তবু এই রাস্তাটা আমার জন্য অনেক সুন্দর হয়েছে। এমপি মহোদয়কে ধন্যবাদ যে এই রাস্তাটা উনি নির্মাণ করতেছে এবং যেন পাকা করে দেয়।
এই রাস্তাটি আমাদের রাস্তাটি হলো আপনার নতুন রাস্তা করেছি আমরা। এমপি মহোদয় আমাকে নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিছে যে ইনশাল্লাহ যদি আমি ক্ষমতায় আসতে পারি ইনশাল্লাহ আমি এই ইউনিয়নের জায়গায় চিপা চাপায় রাস্তাঘাট নতুন করে দিব। তো ইনশাল্লাহ আমাকে এই রাস্তাটা হলো আপনার নয়ানগর জন্য সংযোগ, আর হলো আপনার একটা নতুন পায়ে স্কুল হয়েছে, এটা এমপি সাহেবের মহোদয়ের মাধ্যমে হয়েছে। হ্যাঁ, এমপি থাকাকালীন না, আগেই করে দিছে দুই হাজার চোদ্দো সালে। তো এরপর আমরা এই রাস্তাটা স্কুলের পোলাবাইন যাতায়াতের জন্য অনেক সুবিধা।
মসজিদ আছে, মাদ্রাসা আছে, এই রাস্তাতে অনেক পোলাপান যায়। তো এই আমগুলোকে দিয়ে হ্যাঁ কথা দিয়েছে, ইনশাল্লাহ আমরা এই রাস্তা পাই। আমাকে এলাকার অনেক ময়মুরব্বী ছোট বড় সবাই এমপি মহোদয়কে ধন্যবাদ জানাইছে, সালাম জানাইছে, খুব খুশি। আর এই এলাকায় হ্যাঁ আসছে, এই এলাকায় আমাদেরকে হ্যাঁ চিনে, আমরা ওকে চিনি, খুব ভালো মানুষ। তবে আল্লাহ এর জন্য দোয়া করি যাতে হ্যাঁ আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রাখে। আর আমাদের এই রাস্তাটা যেমন এমপি মহোদয় একটা ডিউটি দিয়েছে, আমরা নতুন করে মাটি ফেলাইছি, যদি আরেকটা ডিউ দেয় এমপি মহোদয় সাহেব, যদি ইটের একটা ব্যবস্থা করে দেয়, সোলিং হয়ে গেলে ফলাফাইন স্কুলে মসজিদে মাদ্রাসায় যাইতে আইতে অনেক সুবিধা হইব।
আমাদের থেকে খুবই ভালো লাগতেছে। আমরা এই এই রাস্তাটা পাওয়াতে অনেকেই খুশি। আমাদের এই এলাকার এই রাস্তাটা, আমাদের এই দক্ষিণ দিকে যাওয়ার রাস্তাটা এতদিন ছিল না, নতুন করে যখন রাস্তাটা হয়েছে সবাই দেখে খুশি, শুনে খুশি। এই প্রাইমারি স্কুলে যাওয়ার, দক্ষিণ দিকে যাওয়ার, হ্যাঁ মসজিদে যাওয়ার এই রাস্তাটা হয়েছে, সবাই খুশি। তবে আমাদের এমপি এমপি মহোদয়ের কাছে আমরা চাইছি, আমাদেরকে দিছে উন্নয়নমূলক এই জিনিসটা আমরা পাইছি। ধন্যবাদ এমপি মহোদয়ের কাছে।
আমাদের সুবিধা ইনশাল্লাহ দিলে যাতায়াতের জন্য ভালো হয়েছে, মসজিদে নামাজ পড়তে যাবো এটার জন্য ভালো হয়েছে, হ্যাঁ পোলাপাইন মাদ্রাসা যাবে এটার জন্য ভালো হয়েছে, হ্যাঁ এই প্রাইমারি স্কুলে যাবো এটার জন্য খুব ভালো হয়েছে। এখন এমপি সাহেবের হ্যাঁ কাছে আমরা আবেদন করি রাস্তাটার সামনে দিয়ে যেমন আরও উন্নত করে দেয় আর কি।
পাকা করে দেয়,
এমপি মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই। হ্যাঁ, আল্লাহ তারা হায়াত দারাজ করুক, হ্যাঁ হ্যাঁ স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করি।
সুস্বাস্থ্য কামনা করি।